রাধে রাধে, নমস্কার। বৃন্দাবন ডিভোটি ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাতটা আর আমি স্নান করে নিয়েছি। স্নান করে তিলক করে আমার গুরু মন্ত্র জপ করে আমি সোজা ছাদে চলে এলাম। ছাদে এসে প্রথমে আমার এই তুলসী গাছগুলোতে জল দিয়ে নিলাম, কারণ সকাল বিকেল দুবেলা তুলসী গাছগুলোতে জল দিতে হয়, কারণ আমাদের এখানে ভীষণ রৌদ্র, ভীষণ গরম, যার কারণে তুলসী গাছগুলো একদম শুকিয়ে যায়। এই জন্য সকাল বিকাল দু টাইম এখানে জল দিতে হয় এই তুলসী গাছগুলোতে। তো জল দিয়ে আমি পুজোর জন্য কিছু তুলসী পাতা তুলে নিয়ে এলাম। তো আমি এবার নিচে এসে আমার গোপীনাথ আর রাধারানী শৃঙ্গারের জন্য সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিলাম। গুছিয়ে আমি একটি তামার পাত্রে চন্দন বেটে নিয়ে সেই চন্দন দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিলাম। আঁকিয়ে এবার আমার গোপীনাথ রাধারানীকে সেই স্বস্তিক চিহ্নর উপর বসিয়ে দিলাম। বসিয়ে একটি জল শঙ্খে জল নিয়ে আমার গোপীনাথকে রাধারানীকে স্নান করাচ্ছি। এইভাবেই আমি গোপীনাথকে রাধারানীকে রোজই স্নান করাই। তো স্নান করানোর নিয়ম এটাই, সবসময় জল শঙ্খে জল নিয়ে স্নান করাতে হয়। আর তামার পাত্রে এইভাবে স্বস্তিক চিহ্ন এঁকে ঠিক এইভাবেই জল শঙ্খে জল নিয়ে স্নান করাতে হয়। তো রাধারানী আর শ্রীকৃষ্ণের সেবারও কিছু নিয়ম আছে, তো এই নিয়মগুলি পালন করেই তাদের সেবা করা উচিত। তো আমি এখন দেখো স্নান করানো হয়ে গেল, একটি সাপি দিয়ে আমি শ্রীকৃষ্ণের পুরো শরীরটি মুছিয়ে নিলাম। মুছিয়ে এবার বেদিতে বসিয়ে দিলাম। এইভাবেই এক এক করে গিরিরাজকে, গোপালকে সব মুছে দিয়ে বসিয়ে দিব। বসিয়ে এবার আমি শৃঙ্গার করব। দেখো এবার আমি একটি শৃঙ্গার নিয়ে শৃঙ্গার টিপ দিয়ে শ্রীকৃষ্ণের কপালে তিলক এঁকে দিব, আর রাধারানীর কপালে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে, সিঁথিতে সিঁদুর দিয়ে কপালে একটু, ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে দিব। দেখো আমি কিভাবে শৃঙ্গার করছি। তো এইভাবেই আমি রাধারানী আর শ্রীকৃষ্ণকে শৃঙ্গার করি।
এই শৃঙ্গারগুলি খুব নিখুঁতভাবে করতে হয় আমাকে। রাধারানীর কপালে সুন্দর করে সিঁদুরের ফোঁটা এঁকে দিয়ে, সিঁথিতে সিঁদুর লাগিয়ে দিয়ে ঠোঁটে একটু লিপস্টিক পরিয়ে দিই। তারপরে হাতে তিলক ঘষে নিয়ে আমার গোপীনাথের কপালে তিলক লাগিয়ে দিচ্ছি। এইভাবে রাধারানীকেও লাগিয়ে দিব তিলক, আর গিরিরাজকেও আর গোপালকেও এইভাবে তিলক দিয়ে প্রথমে তিলক শৃঙ্গারটা করব। আমার ছোট্ট গোপাল, আমি ছোট্ট গোপালকেও এইভাবে আমি শৃঙ্গার করি। এবার গিরিরাজকে শৃঙ্গার করব। আমি এই তিলক দিয়েই গিরিরাজের কপালে তিলক এঁকে দিব, তারপরে গিরিরাজের চোখ এঁকে দিব। তো অনেকেই গিরিরাজের এই চোখ এক্সট্রাভাবে লাগিয়ে নেয়। এখানে গিরিরাজের চোখ কিনতে পাওয়া যায়, সেই চোখ আঠা দিয়ে গিরিরাজের উপর বসানো হয়। তো আমি এক্সট্রাভাবে এইভাবে চোখ বসাইনি, কারণ আমার শ্রী গুরু মহারাজ মানা করেছিলেন যে এইভাবে গিরিরাজের উপর আঠা দিয়ে চোখ আটকাবে না। তো এই কারণেই আমি তিলক দিয়েই গিরিরাজের চোখ এঁকে দিই। দেখো আমার তিলক সেবা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ড্রেস পরাবো। আজকে বৃহস্পতিবার, তো আমি এই কারণে আজ হলুদ ড্রেস পরিয়েছি। রাধারানীকেও শ্রীকৃষ্ণকে এভাবে ড্রেস পরাবো। দেখো এই ড্রেসগুলো কিন্তু মার্কেট থেকে আমি কিনে আনিনি, এই ড্রেসগুলো বাড়িতে বানানো হয়। আমার বাবা নিজে হাতে সেলাই করে এই ড্রেসগুলো গোপীনাথের জন্য বানিয়ে দেন। তো দেখো এই ড্রেসগুলো এক কত সুন্দর ছড়ানো থাকে, কিন্তু মার্কেট থেকে যেসব ড্রেসগুলো কিনে আনা হয় সেগুলো একটু চাপা থাকে, এইরকম ঘের নেই ড্রেসগুলোতে, ছড়ানো যায় না। তো এই কারণেই আমার যত ড্রেস, আমার গোপীনাথের রাধারানীর সমস্ত ড্রেস আমার বাড়িতেই বানানো হয়। দেখো রাধারানীর এই যে ঘাগরা, এই ঘাগরাটা কতটা ঘের আর কতটা চওড়া। আর এই ড্রেস পরানোর পরে যখন শৃঙ্গার কমপ্লিট হয় তখন দেখতেও অপূর্ব সুন্দর লাগে। তো রাধারানীকে ঘাগরা পরানো হয়ে গেল। এখন গোপীনাথকে গলবস্ত্র দিয়ে কোমরে বিছা দিয়ে পুরো গল গলবস্ত্রটাকে সেট করে দিব।
তো আমি এক এক দিন এক এক রকমভাবে শৃঙ্গার করি, যখন যেদিন যেরকম মন হয় সেইভাবেই আমি শৃঙ্গার করি। এবার এই ড্রেসের ম্যাচিংয়েই যে জুয়েলারিগুলো ভালো লাগে সেগুলো পরিয়ে দেই। তো আমার গোপীনাথের রাধারানীর অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, সবটাই তোমাদের দেখাবো। দেখো এবার হাতে বালা পরিয়ে দিব, কানে কানের পরিয়ে দিব। এবার রাধারানী ওড়নাটা সেট করে নেই। আমি ওড়নাটা এইভাবে পরাই যে ব্রজ মায়েরা যেভাবে ওড়নাগুলো সামনে দিয়ে সেট করে, আমি এইভাবেই ঠিক রাধারানীকে ওড়নাটা সেট করে দিই। এটা দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো দেখো আমি ঠিক এইভাবেই ওড়নাটা সেট করে দিচ্ছি। আমি এক এক দিন এক এক রকমভাবে এই ওড়নাগুলো সেট করি, তো আজকেও ঠিক এইভাবে সেট করে দিলাম। দেখো এবার হাতে বালা পরিয়ে দিচ্ছি, পরিয়ে এবার গলায় হার পরিয়ে দিব। তো এই যে রাধারানী আর শ্রীকৃষ্ণের শৃঙ্গার করতে আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এই শৃঙ্গার সেবা করি গোপীনাথের। এই শৃঙ্গার আমাকে কেউ শেখায়নি, আমি নিজে থেকেই নিজের মন থেকেই যেমন আসে ঠিক তেমনভাবে এই শৃঙ্গার করি। আমার ভীষণ ভীষণ ভালো লাগে এই শৃঙ্গার করতে। এই জন্য আমি সকালবেলা উঠে আমার প্রথম কাজই এই ঠাকুর শৃঙ্গার করা। আমি সকালবেলাটা শুরু করি তাদের শৃঙ্গার সেবা দিয়ে। দেখো এবার কানের পরিয়ে দিলাম। কানের পরানোর পর এবার মাথায় চুল লাগিয়ে মুকুট পরিয়ে দিব, ব্যাস আমার শৃঙ্গার কমপ্লিট হয়ে যাবে। এই শৃঙ্গার সেবা কমপ্লিট করতে আমার প্রায় এক ঘন্টা সময় লেগে যায়। যতটা কম সময়ের মধ্যে করার চেষ্টা করি, কিন্তু তবু সময় লেগেই যায়। এই শৃঙ্গার কমপ্লিট করে পুজো সেরে আরতি করে প্রায় আমার এক ঘন্টা দেড় ঘন্টা টাইম লেগে যায় প্রতিদিন। আমার পুরো দিনটাই শ্রীকৃষ্ণ আর রাধারানীর সেবাতেই চলে যায়। আমরা এই বৃন্দাবন ধামে কেমনভাবে দিন যাপন করি, কেমনভাবে পুরোটা দিন কাটাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কোথায় কোথায় আমরা ঘুরতে যাই, কোথায় কোথায় সব দর্শনীয় স্থান দর্শন করতে যাই, আমরা কিভাবে এই বৃন্দাবন ধামে বাস করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটি লাইক দিও আর আমার পাশে থেকো। দেখো আমার শৃঙ্গার কমপ্লিট হয়ে আমি আমার গোপীনাথ আর রাধারানীকে আসনে বসিয়ে দিয়েছি। আসনে বসিয়ে দিয়ে তাদের মালা পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেলি ফুলের মালা। বেলি ফুলের মালা পরিয়ে দিয়েছি। ভীষণ সুগন্ধ এই ফুল থেকে বেরোয়। তো এই সুগন্ধিত ফুলের মালাই আমি রোজ আমার গোপীনাথকে অর্পণ করি। এবার গোপীনাথের চরণে, রাধারানীর চরণে তুলসী পাতা অর্পণ করি। অর্পণ করে এবার ফুল অর্পণ করব। তো বন্ধুরা, রাধারানী আর শ্রীকৃষ্ণ আর গোপালের তুলসীপত্র ছাড়া এদের পুজোই কমপ্লিট হবে না। তুলসী পত্র অর্পণ করেই তাদের পুজো করতে হয়। এবং দেখো গিরিরাজকেও তুলসীপত্র দিচ্ছি, সবাইকে তুলসীপত্র দিব, দিয়ে তারপরে ফুল দিব। এইভাবেই আমি আমার গোপীনাথের পুজো করে থাকি। তোমাদের যদি পুজোর বিষয়ে কিছু জানার থাকে তো তোমরা আমায় অবশ্যই কমেন্ট করে বলতে পারো, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্যাস পুজো হয়ে যাবে। পুজো হয়ে গেলে এবার আমি আরতি করব। আগে পুজো ফুল তুলসী দিয়ে পুজো করে তারপরে ঠাকুরের আরতি করতে হয়। প্রথমে ধূপকাঠি আর প্রদীপ দিয়ে, তারপর জল শঙ্খ দিয়ে, তারপর সাফি দিয়ে পুজো হয়ে গেল। এখন আমি তুলসী গাছে জল দিচ্ছি। জল দিয়ে তুলসী গাছে ফুল দিয়ে এবার চারবার হরিনাম দিয়ে তুলসী পরিক্রমা করে নেব। ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। সব সময় পুজো হয়ে যাওয়ার পরে চারবার তুলসী পরিক্রমা দিয়ে পুজোটা সম্পন্ন করতে হয়। ব্যাস দেখো আমার পুজো হয়ে গেল। এবার আমি আরতি করছি।
Krishna Krishna Hare Hare,
প্রথমে গোপীনাথের চরণ থেকে শুরু করতে হয় আরতি।
Hare Rama Hare Rama,
চরণ থেকে তার শুরু করে মস্তকে আরতি করতে হয়।
Rama Hare
এইভাবেই আমি নিত্য আরতি করি আমার ঠাকুরের।
Hare Krishna
আরতি হয়ে গেলে আমি ঠাকুরকে সকালের ভোগ লাগাবো।
Krishna Krishna Hare Hare,
তো বন্ধুরা, আমাদের ফ্যামিলি হচ্ছে প্রসাদভোজী ফ্যামিলি আমরা।
Hare Rama Hare Rama,
তো প্রসাদভোজী ফ্যামিলিতে আমরা যা কিছু খাবো না কেন সমস্ত কিছু খাওয়ার আমার গোপীনাথকে অর্পণ করেই খাবো।
Rama Hare Hare, Hare
এই জন্য আমরা কোনো কিছু খাওয়া বলি না, আমরা পাওয়া বলি। যেরকম সকালে প্রসাদ পাবো, যারা ভগবানকে অর্পণ না করে খায় তারা খায়, আর যারা ভগবানকে অর্পণ করে পায় তারা পায়। আমি আমার ভগবানের সকালের ভোগ লাগিয়ে সকালে প্রসাদ পেয়ে নিলাম। এবার আমি সবজি আমানি করছি, দুপুরে ভোগ রান্না করব। তো দেখো আমি সবজি আমানি করে নিয়েছি, তরইয়ের সবজি, পটল ভাজা, আলু পটল সয়াবিনের রসা আর ঢ্যাঁড়স ভাজা। এই আজ দুপুরের ভোগ রান্না করব। দেখো আমি সবজি সব আমানি করে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তরইটা চাপিয়ে দিয়েছি। তরইয়ের তরকারি হচ্ছে। এই তরইটা হচ্ছে ভীষণ ঠান্ডা সবজি, গরমকালে এই তরইটা খেলে পেটটাও ঠান্ডা থাকে আর পেটেরও কোনো প্রবলেম হয় না। এই জন্য আমরা গরমে এই তরইয়ের সবজিটা প্রায় প্রতিদিনই করি। খুব সুন্দর সবজি। এবার দেখো আমি আলু পটল সয়াবিনের রসা রান্না করছি। পটলগুলোকে আগে ভেজে নিয়েছি, আলুগুলোকে ভেজে নিয়ে মশলা কষিয়ে এবার সবজিতে রস দিয়ে দিয়েছি। এবার দেখো মাখা মাখা আলু পটল সয়াবিনের রসা আমার হয়ে গেল। এবার আমি ভোগ লাগাবো। পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তরইয়ের তরকারি, আলু পটল সয়াবিনের রসা, এই দিয়ে আজ আমার দুপুরের মধ্যাহ্নভোগ কমপ্লিট হবে। এবার আমি ঠাকুরের ভোগের পারস সাজিয়ে নিচ্ছি। অন্ন নিয়ে নিয়েছি। আমরা ভাত বলি না, কারণ ঠাকুরের ভোগের ভাত বলতে নেই, ঠাকুরের ভোগের অন্নই বলতে হয়। এই কারণে আমরা ভাতকে অন্ন বলি। অন্ন, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর তরইয়ের তরকারি, আলু পটলের রসা দিয়ে আমার ঠাকুরের মধ্যাহ্নভোগ আজ হলো। এই আমরা দুপুরে আজ লাঞ্চে প্রসাদ পাবো। আমাদের বাড়িতে আমরা যাই কিছু খাই না কেন, সমস্ত কিছুই এক গ্লাস জল খেলেও আমরা আমাদের গোপীনাথকে, রাধারানীকে তুলসী পত্র দিয়ে অর্পণ করেই প্রসাদ পাই। এটাই নিয়ম, সবসময় ভগবানকে অর্পণ করেই পেতে হয়। দেখো এখন বিকেল ছটা আর আমরা রাধাকুণ্ডে চলে এসেছি পরিক্রমা দিতে। সারা দিনটা আমার গোপীনাথের সেবা করে কাটিয়ে বিকেলবেলা আমরা রাধাকুণ্ড পরিক্রমা দিতে বেরিয়ে যাই। দেখো বিকেলবেলা সবাই রাধাকুণ্ডের তীরে বসে আছে। রাধাকুণ্ডের তীরে বসে থাকা মানে একটা শান্তির জায়গা, মনে পরম শান্তি অনুভব করা হয় এখানে বসে।
এবার বসে আমাদের এখানে গোবিন্দ মন্দিরে আজ ফুল বাংলা, সেই গোবিন্দদেব দর্শন করতে গেলাম। অপূর্ব গোবিন্দদেবের দর্শন রাধাকুণ্ডের এই গোবিন্দদেব।